ছোটবেলা থেকে লিওনেল মেসিকে আইডল মেনে বড় হওয়া, সেই আইডলকেই কাতারে বিশ্বকাপ জিততে সাহায্য করা, এসব কিছু রূপকথার গল্প মনে হলেও এটাই বাস্তব। এমনটা বাস্তবে পরিণত করেছেন আর্জেন্টিনার স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজ ২০২২ সাল বিশ্বকাপ মঞ্চে। হুলিয়ান আলভারেজের মেসিকে আইডল মানা এবং বিশ্বকাপ জিততে লিওকে সাহায্য করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে।
আর্জেন্টিনার কোর্দোবা প্রদেশের এই ছোট্ট ছেলেটি বড় হয়েছেন লিওনেল মেসিকে দেখে। বুদ্ধি হওয়ার পর থেকেই ফুটবলকে ভালোবাসে এবং লিওনেল মেসির খেলা পছন্দ করে। তার খেলা দেখেই ফুটবলে পা রেখেছেন হুলিয়ান আলভারেজ, যাকে ফুটবল ভক্তরা ভালোবেসে লা আরানা বা স্পাইডারম্যান বলে ডাকে। অল্প বয়সেই লিওনেল মেসির এবং লিওনেল স্ক্যালোনির মন জয় করে নিয়েছেন এবং 2022 বিশ্বকাপে দেখিয়েছেন নতুন চমক। 2024 কোপা আমেরিকাতেও অনেক বড় অবদান ছিল কোপা আমেরিকা শিরোপা জেতার। ফুটবল প্রেমী অথবা আর্জেন্টিনা সাপোর্টার হয়ে থাকলে অনেকেরই মনে থাকবে 2022 সাল বিশ্বকাপে প্রথম রাউন্ডের তৃতীয়তম ম্যাচ পোল্যান্ডের বিপক্ষে, যেখানে মেসির ব্যর্থতার দিনেও পাশে দাঁড়িয়েছিলেন হুলিয়ান আলভারেজ। মেসির পেনাল্টি মিসের পরে সবাই ভেবে নিয়েছিল হয়তোবা এই ম্যাচ হেরে প্রথম রাউন্ড থেকেই বিদায় নেবে আলবিসেলেস্তেরা, কিন্তু হুলিয়ান আলভারেজ ও ম্যাক অ্যালেক্সটার জ্বলে ওঠে আগুনের মতো। এতে করে আলভারেজের দুর্দান্ত দাপটে জয় পায় আর্জেন্টিনা। এরপরে 2022 সাল বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে দুর্দান্ত পারফর্ম দেখিয়েছেন হুলিয়ান আলভারেজ। যে ক্রোয়েশিয়ার বিপক্ষে 2018 সালেও বিশ্বকাপ মঞ্চে গ্রুপ পর্বে খেয়েছিল 3 গোল আলবিসেলেস্তেরা, সেই ক্রোয়েশিয়াকে আলবিসেলেস্তেরাদের হয়ে হুলিয়ান আলভারেজের দুর্দান্ত দাপটে লিওনেল মেসিরা 2022 সাল বিশ্বকাপের সেমিফাইনাল মঞ্চে দুর্দান্ত পারফর্ম দেখিয়ে মেসিদের দুর্দান্ত দাপটে হুলিয়ান আলভারেজের জোড়া গোলে গুনে গুনে 3 গোল শোধ করে দিয়েছে ক্রোয়েশিয়াকে। মূলত লিওনেল মেসিকে সেমিফাইনাল থেকে ফাইনালে তোলার বড় কারিগর ছিল হুলিয়ান আলভারেজ। এরপরে 2022 সাল বিশ্বকাপ জয়, এরপরে কোপা আমেরিকা টুর্নামেন্টেও ছিল অনেক ভালো পারফর্মধারী খেলোয়াড় এবং লিওনেল মেসির সমস্ত স্বপ্ন পূরণের অন্যতম নায়ক হুলিয়ান আলভারেজ। নিজের আইডলকে সর্বোচ্চ উজাড় করে দিয়েছেন হুলিয়ান আলভারেজ। স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজ এখন বর্তমান সময়ে ম্যানচেস্টার সিটিকে বিদায় বলে অ্যাটলেটিকো মাদ্রিদে পাড়ি জমিয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন, প্রতিনিয়তই পাচ্ছেন গোলের দেখা এবং চ্যাম্পিয়ন্স লিগে এ মৌসুমের সেরা খেলোয়াড় হিসাবেও গণ্য হয়েছেন তিনি।